বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে আছেন সহকর্মী মেহেদী হাসান, আমরা সরাসরি তার সাথে যুক্ত হচ্ছি। মেহেদী, বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে কাজ কারা কারা শোক প্রকাশ করেছেন এবং এভারকেয়ার হাসপাতাল থেকে কাল কখন মরদেহ বের করা হবে আমাদের জানাবেন।
জ্যোতি, গুলশান কার্যালয়ে আমরা আজ বিকাল তিনটা থেকে দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিরা সহ বিভিন্ন দেশের যে রাষ্ট্রদূত রয়েছে তারা কিন্তু এখানে এসেছেন এবং বিএনপি কার্যালয়ে একটি শোক বইয়ে স্বাক্ষর এবং মন্তব্য করার একটি সুযোগ করে দেওয়া হয়েছে। সেই জায়গা থেকে আসলে আমরা এখন পর্যন্ত চীন, ভারত, পাকিস্তান সহ প্রায় আঠাশটিরও বেশি দেশের রাষ্ট্রদূতকে এখানে আসতে দেখেছি এবং এখানে কিন্তু তারা এই শোক বইয়ে স্বাক্ষর করেছেন এবং তাদের শোক প্রকাশ করেছেন। এর বাইরেও বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ এখানে এসেছেন। জামায়াতের পক্ষ থেকে এসেছেন, এনসিপির পক্ষ থেকে এসেছেন, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এসেছেন, হেফাজতে ইসলাম থেকে এসেছেন এবং এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা কিন্তু এখানে উপস্থিত হয়েছিল এবং তাদের বক্তব্য আমরা যেটি শুন তাদের বক্তব্যে আসলে যে বার্তাটি উঠে এসেছে যে বেগম খালেদা জিয়া কিন্তু সেই নব্বইয়ের অভ্যুত্থান থেকে আপোষহীন নেত্রী হিসেবেই সবার মনে জায়গা করে নিয়েছে। তার যে দেশপ্রেম এবং দেশের প্রতি এবং গণতন্ত্র ফিরিয়ে আনার প্রতি তার যে ভূমিকা, সেই ভূমিকা এখনো তারা আসলে ধারণ করছেন। এবং সবচেয়ে আক্ষেপের যে জায়গাটি সেটি হচ্ছে বেগম খালেদা জিয়া যে গণতন্ত্র প্রতিষ্ঠা এবং নতুন বাংলাদেশ গড়ে তোলার যে তার স্বপ্ন ছিল, সেই স্বপ্নকে বাস্তবায়ন করার যে সামনে প্রক্রিয়া চলছে নির্বাচনের মধ্য দিয়ে, সেই প্রেক্ষাপটে আসলে তিনি থাকছেন না। এবং এখানে কিন্তু উপদেষ্টারাও এসেছিলেন, আইন উপদেষ্টা, সাংস্কৃতিক উপদেষ্টা এবং প্রাণী ও সম্পদ উপদেষ্টাও তিনি কিন্তু এখানে এসেছেন। এবং এর তাদের কাছ থেকে আমরা শুনেছি যে বেগম খালেদা জিয়াকে নিয়ে যে প্রত্যাশা, তিনি এই পর্যন্ত এমনকি গত চব্বিশের যে আন্দোলন, সেই আন্দোলনেও বেগম খালেদা জিয়ার যে অবদান, সেই অবদানকে আসলে কোনোভাবেই উপেক্ষা করার সুযোগ নেই এবং তার যে স্বপ্ন, সেই স্বপ্নকে যেন বাস্তবে আসলে রূপ দেয়া যায়, সেই জায়গা থেকে আমরা উপদেষ্টাদেরকেও দেখেছি, তারাও আসলে একটু প্রতিশ্রুতিবদ্ধ আমাদেরকে প্রকাশ করেছে। তারাও চায় বেগম খালেদা জিয়া যেভাবে করে আসলে দেশটিকে সাজানো সাজাতে চেয়েছিলেন সেভাবে যেন দেশটিকে সাজাতে পারে। এবং তরুণদের উদ্দেশ্যেও আমরা তাদেরকে বলতে শুনেছি, বেগম খালেদা জিয়া সেই উনিশশো একাশি সালের পর থেকে যেভাবে আসলে বিএনপির হাল ধরে এসেছিলেন এবং যেভাবে তিনি তৃণমূল পর্যায়ে আসলে সবার কাছে জায়গা করে নিয়েছিলেন এবং তার যে আপোষহীন থাকার এই সংগ্রাম এবং তিনি কিন্তু আধিপত্যবাদ এবং স্বৈরাচারের বিরুদ্ধে যেভাবে আসলে চোখ রাঙিয়ে আন্দোলনের মাধ্যমে লড়াই করে গেছেন, সেই অবদান সবাই এখানে আসলে তুলে ধরছেন এবং সবাই এই অবদানকে যেন মনে ধারণ করে এবং তরুণ প্রজন্ম যেন তার এই অবদানগুলোকে স্মরণ করে এবং তার দেখানো যে পথ আমরা আসলে দেখছি যে নতুন একটি বাংলাদেশকে গণতন্ত্রের রূপ দিয়ে আসলে এগিয়ে নিয়ে যাওয়ার, যেখানে আসলে কোনো বিভেদ থাকবে না, কোনো প্রতিহিংসা থাকবে না, সবাই যেন ঐক্যের মাধ্যমে আসলে দেশটাকে সুন্দর করে গড়ে তোলে, তার যে স্বপ্ন সেই স্বপ্ন যেন আসলে সবাই ধারণ করে ঐক্যমত, মানে সবাই আসলে ঐক্যের জায়গায় এসে দেশটিকে যেন গুছিয়ে তোলে, সেই জায়গায় আসলে সে সবাই বেশিরভাগ রাজনৈতিক দলকে আমরা এই আশা ব্যক্ত করতে শুনেছি এবং তার যে সংগ্রাম সেই সংগ্রামকে আসলে একটি আইডিওলজির জায়গায় তারা আসলে নিয়ে গেছেন এবং তাকে স্মরণ করে এবং তার দেখানো পথ ধরেই আগামীর বাংলাদেশ গড়ে উঠবে এমনটি আসলে তারা প্রত্যাশা করছেন। এবং যেহেতু তিন দিনের রাষ্ট্রীয় শোক প্রকাশ করা হয়েছে, আগামীকাল সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে এবং বিএনপির পক্ষ থেকে কিন্তু আমরা সাত দিনের শোক পালন করার ঘোষণা শুনেছি এবং সবাইকে কিন্তু কালো ব্যাজ ধারণ করার কথা বলা হয়েছে। সেই জায়গা থেকে আসলে সাত আগামী সাত দিন বিএনপির দলের পক্ষ থেকে আসলে শোক পালন করা হবে এবং বিভিন্ন অনু জায়গায় কিন্তু আসলে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে এবং সবাই কিন্তু বেগম খালেদা জিয়ার জন্য আসলে দোয়া কামনা করছেন। জুথি, বিএনপির কার্যালয় এখন পর্যন্ত এই ছিল আমার কাছে সবশেষ তথ্য।
মেহেদী, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, বিএনপির গুলশান কার্যালয়ে শোক বই খোলা হয়েছে এবং সেখানে এসে অনেকেই শোক জানাচ্ছেন। সেখান থেকেই সহকর্মী মেহেদী আমাদের সাথে যুক্ত ছিলেন।